তুমি আথিনা, তোমায় চুপ। আস্তাগফিরুল্লাহ।
যখন দিয়েছি রক্ত আরো দিব।
এই হলো ছাত্র আন্দোলনের সক্রিয় ছাত্রী এথিনা তাবাসসুম। আবার কি একই তো মাইয়া। আসলে দিন শেষে এরাই বাংলার টিকটকার, বিনোদনদাতা, দেশের ভবিষ্যৎ। শাড়ি পরে পা দেখানোই তার স্টাইল, সাথে তো নিজেকে উজাড় করে উপস্থাপন করেন।
শোন, আমার এভাবে পা দেখা যাবে, বুঝছিস? পা আমি দেখাবো।
শাড়ি পরেছি আর শাড়ি ওঠাবো না। আমার পায়ের ভিডিও নিয়ে মানুষ এত কনসার্ন কেন?
এখন তোমার বেইলি নাই।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
কোঠা আন্দোলনের সক্রিয় ভূমিকায় দেখা গেলেও মিমের টার্গেট নিজেকে প্রচার করা, সাথে ফ্রিতে টিকটক করা।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে
ডিপ্লোমা দুধের বিজ্ঞাপন দিতেছে নাকি?
বয়স আর কতই, 18 কিংবা 19, এমন বয়সে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সকল মিডিয়ায় প্রায় 50,000-এরও বেশি করে ফলোয়ার জমিয়েছেন তিনি।
না না, আমি এখন অনেক পিচ্ছি, এত তাড়াতাড়ি বিয়ে করবো?
মিমের এক একটি ভিডিও যেন বারুদের গোলা, ছেলেদের হৃদয়ের কাঁপন তৈরি করে। স্বাদ গন্ধে মৌ মৌ করে ভিডিওর ভিউ বাড়ে অনায়াসে।
কে কি বললো বা কে কি ভাবলো তার জন্য পড়ি না, আমার নিজে ভাল লাগে তাই আমি পড়ি।
ভিজা শরীরে উত্তেজনার রসদ পরতে পরতে উষ্ণতার হাতছানি, এই বুঝি মেধাবী রানী। ন্যাকামো আর অশ্লীল সুরসুরানিতে ভরপুর বিনোদন দেন তাবাসসুম মিম।
ব্লাউজের বোতাম খুলে গেছে, মানুষ শাড়ি খুলে গেছে, এই ভিডিওটা করছি, মানুষজন বলে কত টাকা লাগবে আপু।
কখনো ওয়েস্টার্ন পোশাক, আবার কখনো হিজাব পরে হাজির জনগণের দোরগোড়ায়।
Oh my darling, this is my warning, আমায় ছেড়ে চইলা যাইও না। ও আমার স্বামী, আমি তোমার রানী, আমারে ভুল বুঝো না।
मैं तो रहती हूँ तेरी राहों में, बेखबर मुझको ढूंढे।
फिरता रहूं दर बदर।
<laughs> আর একটু জোরে চালান, আর একটু জোরে।
রাস্তা মাপো সাইট লাগো, এখন তোমার বেইল নাই।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম।
বেবি কথা শুই না যাও, ফোন নাম্বারটা দিয়া যাও, তোমার ড্যাডি রে তোমার কইরা না। ও বেবি কথা শুই না যাও, ফোন নাম্বারটা দিয়া যাও।
बसे इसका उसका ना इसका है, जाने कितना है, कैसी भाषा में है लिखा। इसके
Dos, uno, everybody come on, let's do it.
चंदा तू नहीं आना, तू जो आया।
अच्छी आंखों के पुजारी हैं मेरे शहर के लोग।
तो मेरे शहर में आएगा तो छा जाएगा।
সখী আমার সংসার সাজে।
খারাপ মানুষ আমি,
কানে ফেসে গেছি।
Everybody come on, let's do
Baila.